হ্যালো, শুভ সকাল বন্ধুরা। তা আজকের ভিডিওটা এখন সকালে, এত কুয়াশা, সকালে উঠেছি আরও শুয়ে পড়েছি। কাজের বউ কাজ করে চলে গেছে, তো ভিডিও শুরু করতে পারিনি। তো এখন শুরু করলাম চান টান করে নিয়ে। এই এবারে উপরে যাচ্ছি পুজো করতে। কালকে এদিকে খুব বৃষ্টি হয়েছিল, আর সারাদিন বৃষ্টি মেঘ। বিকেলবেলায় ওই সাড়ে তিনটে চারটের সময় বৃষ্টি কমেছে, তারপর থেকে যা ঠান্ডা। আজকে রোদ আছে, এই দেখুন দেখা, আজকে রোদ আছে কিন্তু ভীষণ ঠান্ডা, বুঝতে পারলেন? দেখুন দেখুন পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। নিচে গিয়ে নিচে যাই, এবারে ছাদে এলাম, হাওয়া চলছে কি সুন্দর দেখুন, খুব সুন্দর হাওয়া চলছে। ছাদে আমাদের রোদ পড়ে না, ওই সকালবেলায় একটুখানি লাগে, কেন গাছ আছে তো, পুরো ছাদটা একদম গাছে আড়াল আছে। ওই বারোটা নাগাদ একটুখানি রোদ লাগে, তারপরে আবার তো এবারে নিচে যাই, গিয়ে নিয়ে ভাত খাই গিয়ে যাই, তার বাদে দেখাচ্ছি আপনাদের। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল আমার। সন্ধে টন্ধে দিয়ে নিয়ে চা খেয়েছি, চা খেয়ে নিয়ে এই ঢাকাঢুকি নিয়ে বুনতে বসেছি। আর এদিকে টিভিতে রামায়ণ দিচ্ছে, দেখছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।